কথা হচ্ছে আমি যে ডেল এইচ সূত্রটা তোমাদের শিখাইলাম, এটা কিন্তু তোমাদের বইয়ে প্রথমে দেওয়া নেই, বইয়ে দেওয়া আছে হচ্ছে উল্টা। দেখো সম্পূর্ণ আলাদা। তোমাদের 172 নম্বর পেজে কি দেওয়া আছে যে ডেল এইচ ইকুয়ালস টু উৎপাদ সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি বিয়োগ বিক্রিয়ক সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি। এখন তুমি বলবা যে স্যার তাহলে তো এখানে উল্টা দেওয়া আছে, আপনি শিখাইছেন বিক্রিয়ক মাইনাস উৎপাদ, এখানে দেওয়া আছে উৎপাদ মাইনাস বিক্রিয়ক, এটা কেমন সম্ভব, উল্টা কিভাবে সম্ভব? কিন্তু স্যার এখানে কিন্তু আসলে উল্টা দেওয়া নাই। কারণ তুমি একটা জিনিস খেয়াল করো, আমি যে শিখাইছি বিক্রিয়ক এর শক্তি, ওটা কিন্তু অভ্যন্তরীণ শক্তি আমি বলি নাই, আমি বলছি হচ্ছে বিক্রিয়কের বন্ধন ভাঙার জন্য শক্তি হচ্ছে E1, আর উৎপাদে নির্গত শক্তি হচ্ছে মানে বন্ধন গঠন হওয়ার সময় নির্গত শক্তি হচ্ছে E2। একটা জিনিস খেয়াল করবা, আমি যে E1 E2 শিখাইছি সেটা হচ্ছে বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি আর বন্ধন গঠন হওয়ার সময় নির্গত শক্তি। বাট এইখানে যে E1 E2 দেওয়া আছে এটা কিন্তু অভ্যন্তরীণ শক্তি। সো দুইটা কিন্তু পুরো আলাদা, একটা হচ্ছে বন্ধন ভাঙতে প্রয়োজনীয় শক্তি আর একটা হচ্ছে বন্ধন গঠনের সময় নির্গত শক্তি, আর এখানে দেওয়া আছে হচ্ছে তোমার অভ্যন্তরীণ শক্তি। দুইটা কিন্তু পুরো আলাদা জিনিস, ঠিক আছে? এই জন্যই দুটো উল্টা, দুইটা আলাদা দেখেই দুইটা উল্টা, ঠিক আছে? তো এখন আমাদের আসলে শিখতে হবে যে অভ্যন্তরীণ শক্তি জিনিসটা আসলে কি, ঠিক আছে? আমরা এখন কি শিখবো? আমরা শিখবো হচ্ছে অভ্যন্তরীণ শক্তি জিনিসটা কি। আচ্ছা, তো অভ্যন্তরীণ শক্তি সম্পর্কে আমি তোমাদের গত ক্লাসে হচ্ছে কিছু বলছিলাম, কিন্তু পরে হচ্ছে ক্লাসটা শেষ হয়ে যাওয়ার কারণে ওইটা আর আমি ক্যাপচার করিনি, ঠিক আছে? ওটা আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ ওটা আমরা এই ক্লাসে এখন নতুন করে শিখবো, ঠিক আছে? তো দেখো অভ্যন্তরীণ শক্তি জিনিসটা আসলে কি। তুমি একটা জিনিস খেয়াল করো, আমরা একদম গভীরে চলে যাব। ধরো এটা একটা নিউক্লিয়াস, এটা হচ্ছে তোমার প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, আর হচ্ছে এটা তৃতীয় শক্তি স্তর। ভালো কথা। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, আচ্ছা নতুন কি কেউ আসছে? না, নতুন কেউ আসেনি। তো দেখো আমাদের, তুমি একটা জিনিস খেয়াল করো, ধরো যদি একটা ইলেকট্রন যদি তোমার বাইরে থেকে এই তৃতীয় শক্তি স্তরে আসে, তাহলে কি হবে বলো? বাইরে থেকে যখন একটা ইলেকট্রন তোমার ভিতরে আসবে তখন কি শক্তি নির্গত হবে না বলো? যেমন আমরা কিন্তু জানি যে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন আসার সময় শক্তি কি হয়? নির্গত হয়, ঠিক আছে? সো অবশ্যই যখন বাইরে থেকে একটা ইলেকট্রন আসবে ভিতরে তখন শক্তি নির্গত হবে। অথবা যদি তোমার ভিতরের কক্ষপথে যদি এরকম হয় যে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন চলে আসছে, তখনও কি হবে? শক্তি নির্গত হবে। সহজ কথা, ইলেকট্রন যদি নিউক্লিয়াসের যত কাছে আসবে, কি বলছি, ইলেকট্রন যত নিউক্লিয়াসের কাছে আসবে শক্তি নির্গত হওয়া পরিমাণ তত বেশি হবে। আমার কথা বোঝা গেছে এতটুকু? একজন রেসপন্স করবা, ঠিক আছে? একজন আমার সাথে মানে আমার সঙ্গে সঙ্গে রেসপন্স করবা। আচ্ছা, তো দেখো আমি কি বলতেছি যে নিউক্লিয়াসের যত কাছে আসবে ইলেকট্রন তত কি করতে হবে, তাকে শক্তি নির্গত করে আসতে হবে, তাই তো? আচ্ছা, তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি আচ্ছা তোমার কথা বাদ দাও, কারণ মানুষ আর ইলেকট্রন এক না। তো বিষয়টা হচ্ছে কি, দেখো তুমি একটা কি করছো, একটা ইলেকট্রনকে বাইরে থেকে নিউক্লিয়াসের অনেক কাছে নিয়ে আসছো, মানে ধরো তুমি বাইরে থেকে এটাকে প্রথম শক্তি স্তরে নিয়ে আসছো, ঠিক আছে? এখন তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি আচ্ছা একটা এক্সাম্পল আমি নিচ্ছি, সেটা হচ্ছে ধরো তুমি একটা মাঠে দৌড়াচ্ছ, ঠিক আছে, তুমি খেলতেছো। এখন তোমার আম্মু চাইতেছে যে তুমি এখন বিকালে ঘুমাইতে যাও, ঠিক আছে? তোমার আম্মুর কি করতে হবে, তোমার আম্মু হচ্ছে তোমাকে ধরে টাইনে, কানে ধরে টাইনে তোমাকে বাসায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন তোমার আম্মু যখন তোমাকে কানে ধরে টাইনে বাসায় নিয়ে আসবে, তখন তুমি কিন্তু দৌড়াইতেছিলা, ঠিক আছে, তুমি একটা শক্তি নিয়ে কিন্তু মাঠে দৌড়াইতেছিলা, এবং তোমাকে যখন কান ধরে টানা হবে, কান ধরে টেনে যখন বাসায় আনা হবে, তখন কিন্তু তুমি দৌড়াদৌড়ি করবা না, তুমি কি হবা, ভয়ে স্থির হয়ে থাকবা, ঠিক না? তুমি যে শক্তি নিয়ে দৌড়াচ্ছিলা, তুমি কি করতে হবে, তোমাকে শক্তিটা রিলিজ করে তোমার আম্মুর কাছে ভয়ে ভয়ে আসতে হবে কাছাকাছি, ঠিক না? তো এই জিনিসটা হচ্ছে এরকম, নিউক্লিয়াস হচ্ছে আম্মু আর ইলেকট্রন হচ্ছে বাচ্চা কাচ্চা, ঠিক আছে? যত কাছে আসবে তোমার কি করতে হবে, তাকে শক্তি রিলিজ করে কাছে আসতে হবে, ঠিক আছে? কারণ সে দূরে কিন্তু স্থির ছিল না, ইলেকট্রন কিন্তু একটা গতিবেগ নিয়ে কিন্তু একটা গতিশক্তি নিয়েছিল, যত কাছে আসবে তাকে গতিশক্তি তত কমাইতে হবে, বুঝতে পারছো বিষয়টা? এখন উল্টা কাজ, তোমাকে তোমার মা যদি কানে ধরে টেনে এনে যদি তোমাকে এনে আবার বিছানায় শোয়ায়, এবং তুমি যদি ইনস্ট্যান্টলি তুমি যদি আবার একটা সুযোগ পাও, তুমি কি করবা, দৌড় দিয়ে গিয়ে আবার কই যাবা, মাঠে চলে যাবা। তো তুমি যে পরিমাণ শক্তি রিলিজ করে তুমি ভিতরে আসছিলা, তোমাকে যদি আবার ওখান থেকে বের হয়ে যদি মাঠে যেতে হয়, তোমার আম্মুর হাত থেকে বাঁচতে হলে তোমার কি করতে হবে, একদম ওই পরিমাণ শক্তি নিয়ে আবার তোমার দৌড়ায় বাইরে আসতে হবে, ঠিক না? বুঝতে পারতেছো? তো ইলেকট্রনের ক্ষেত্রে সেম, তোমার নিউক্লিয়াস থেকে তুমি যদি ইলেকট্রনটাকে আবার উচ্চ শক্তি স্তরে বা বাইরে নিতে চাও, তো কি করতে হবে, শক্তি দিতে হবে বা শক্তি শোষণ হবে ওই জায়গায়, বুঝতে পারছো বিষয়টা? তো এই জন্যই আসলে যখন বন্ধন ভাঙো, তখন বন্ধন ভাঙার সময় কি হয়, নিউক্লিয়াস থেকে ইলেকট্রনগুলো দূরে দূরে চলে যায়, ঠিক না? এই জন্য শক্তি দিতে হয়। আর যখন বন্ধন গঠিত হয় তখন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের কাছাকাছি আসে, তাই শক্তি কি হয়, নির্গত হয়। আমার কথা বোঝা গেছে? আচ্ছা, এইবার হচ্ছে কি দেখো, বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি আর উৎপাদক মানে অভ্যন্তরীণ শক্তি জিনিসটা কি বুঝো? তুমি একটা জিনিস চিন্তা করো, বিক্রিয়কের যে অভ্যন্তরীণ শক্তি যত বেশি হবে, ধরো এই যে এখানে অভ্যন্তরীণ শক্তি জিনিসটা কি খেয়াল করবা, তুমি যে পরিমাণ শক্তি রিলিজ করে, মানে একটা ইলেকট্রন যে পরিমাণ শক্তি ত্যাগ করে নিউক্লিয়াসের পাশে, মানে কোনো একটা শক্তি স্তরে আছে, ঠিক আছে, ভালো করে খেয়াল করবা, এখানে কিন্তু টার্নিং পয়েন্টটা, যে একটা ইলেকট্রন যতটুকু ধরো একটা নির্দিষ্ট পরিমাণ একটা শক্তি সে ত্যাগ করে একটা কক্ষপথে ঘুরতেছে, ঠিক আছে। এখন তুমি চিন্তা করে দেখো, সে যত কাছাকাছি আসবে, ঠিক আছে, যে সে যত কাছাকাছি আসবে তার কি হবে, শক্তি নির্গত হওয়ার পরিমাণ তত বাড়বে, ঠিক আছে? তাহলে তুমি একটা চিন্তা করো যে এইখানে ডেল এইচ এর মানটা যদি নেগেটিভ হইতে হয়, এখানে যদি ডেল এইচ এর মানটা নেগেটিভ হইতে হয় তাহলে কাকে বড় হইতে হবে? বিক্রিয়কের মোট শক্তিকে বড় হইতে হবে, মানে বিক্রিয়কের মোট অভ্যন্তরীণ শক্তিকে বেশি হইতে হবে, ঠিক আছে? তার মানে এখানে কি ই ওয়ানটা বেশি না বলো? এখানে অবশ্যই ই ওয়ানটাকে কি হইতে হবে, ই টুর চেয়ে বড় হইতে হবে যদি ডেল এইচ এর মানটা কি হইতে হয়, নেগেটিভ হইতে হয়, ঠিক না? অবশ্যই কি হইতে হবে, বিক্রিয়ক সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি, বিক্রিয়ক সমূহের মোট অভ্যন্তরীণ শক্তিকে উৎপাদ সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি থেকে বেশি হইতে হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে যদি তোমার তাপ উৎপাদী বিক্রিয়া হয় তাহলে E1 greater than E2 হবে, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু এখনো বলি না যে কেন বেশি হবে বা কি আসে বিষয়, আমি জাস্ট তোমাকে লজিক দিচ্ছি যে যেহেতু আমরা ডেল এইচ শিখছি এবং সরি আমরা কিন্তু শিখছি যে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মানটা কি হয়, নেগেটিভ হয়। তাহলে এই সূত্র অনুযায়ী খেয়াল করো, এই সূত্র অনুযায়ী যদি তোমার ডেল এইচ এর মানটা নেগেটিভ হইতে হয় তাহলে ই ওয়ানটাকে বড় হইতে হবে আর ই টুটাকে ছোট হইতে হবে, কারণ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটা নেগেটিভ হয়, ঠিক আছে? তার মানে এখানে অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে আমরা ই ওয়ান ই টু বলবো না, আমরা বলবো হচ্ছে ই ওয়ান প্রাইম আর ই টু প্রাইম। তাহলে আমরা ওই আগেরটার সাথে একটু ডিফারেন্স থাকবে আর কি, ঠিক আছে? তো অবশ্যই বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি থেকে বেশি হইতে হবে যদি আমার ডেল এইচ এর মানটা নেগেটিভ হইতে হয়। আচ্ছা, এবার একটা জিনিস তুমি চিন্তা করো, বিক্রিয়কের বন্ধন ভাঙতে যে শক্তি, বিক্রিয়কের বন্ধন ভাঙতে যে শক্তি সেটাকে আমরা বলতেছি হচ্ছে E1, আর উৎপাদে নির্গত হওয়া শক্তি আমরা ধরতেছি হচ্ছে E2। তাহলে ওই ক্ষেত্রে ডেল এইচ এর মানটা কিন্তু ছিল E1 minus E2। So তখন আমরা বলবো যে E2 কি হবে, E1 এর চেয়ে বড় হবে, তার মানে উৎপাদের নির্গত শক্তি বেশি, বুঝতে পারছো? আমরা কিন্তু প্রথমে যে সূত্রটা শিখছি সেই সূত্র অনুযায়ী তাপ উৎপাদী বিক্রিয়া হইতে হলে কি হইতে হবে, উৎপাদের নির্গত শক্তি বেশি হইতে হবে, ঠিক না? কথা ক্লিয়ার, বুঝতে পারছো? তার মানে এই যে নির্গত শক্তি আর অভ্যন্তরীণ শক্তি জিনিসটা কিন্তু উল্টা। এরপরে বন্ধন ভাঙতে যে প্রয়োজনীয় শক্তি আর অভ্যন্তরীণ শক্তি জিনিসটা কি সম্পূর্ণ উল্টা। তার মানে তুমি একটা জিনিস খেয়াল করো যে একটা উৎপাদের অভ্যন্তরীণ শক্তি যত বেশি হবে তার নির্গত শক্তি তত কি হবে, কম হবে। বোঝা গেছে আমার কথাটা ক্লিয়ার? আচ্ছা, এইবার এটা কিন্তু খুবই হাইপোথেটিক্যাল একটা কথাবার্তা, মানে আমি যা যা শেখাবো সম্পূর্ণটা একটা হাইপোথিসিস এবং আমি সম্পূর্ণটা নিজে নিজে ভেবে বের করছি এবং এটা লজিক্যাল, ঠিক আছে? বই এভাবে ব্যাখ্যা দেওয়া নেই, এটা হচ্ছে আমার হাইপোথিসিস, ঠিক আছে?
কথা হচ্ছে যে যদি তোমরা একবার বুঝো, এটাকে মুখস্থ করতে হবে না, বাট যদি তুমি অ্যাকচুয়ালি ডিপলি মন থেকে বুঝতে পারো, এটা কখনোই ভুলবা না, ঠিক আছে? তো একটু ভালো করে খেয়াল করে, এগুলো কিন্তু বই এভাবে লেখা নাই, কোথাও লেখা নেই, ইন্টারভিউ লেখা নাই, এবং আমি কোথাও দেখি না এখন পর্যন্ত। আচ্ছা দেখো, এখন বিষয়টা তুমি বুঝো, আমি কি বলতেছি যে অভ্যন্তরীণ শক্তি আর নির্গত শক্তি সম্পূর্ণ উল্টা। মানে আমি কিন্তু তোমাকে আগে একটা লজিক দিয়ে দেখাইছি যে লজিকটা কি, আমি কিসের লজিকে একটা কথাটা বলতেছি, বুঝছো? তো এই জন্য আমি তোমাকে আগে প্রথমে ডেল এইচ এর এই সূত্রটা শিখাইছি, এখন শিখাচ্ছি হচ্ছে এটা অভ্যন্তরীণ শক্তিরটা, ঠিক আছে? দুটো কিন্তু উল্টা। আচ্ছা এখন কথা হচ্ছে কি, দেখো অভ্যন্তরীণ শক্তির হিসাবে তোমার বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি বেশি হয়, কিন্তু ওইখানে দেখো উৎপাদের নির্গত শক্তি বেশি, তার মানে এখানে কিন্তু উৎপাদের অভ্যন্তরীণ শক্তি কম। আমরা কিন্তু সহজে বুঝতে পারলাম যে অভ্যন্তরীণ শক্তি যত কম হবে নির্গত শক্তি তত বেশি হবে। আচ্ছা এবার তুমি এটা চিন্তা করো, ভালো করে খেয়াল করবা, তুমি নিউক্লিয়াসের যত কাছে আসবে, মানে ইলেকট্রনটাকে তুমি নিউক্লিয়াসের যত কাছে নিয়ে আসবা, নির্গত শক্তি তত কি হবে, বেশি হবে না বলতো? আর তুমি একটা ইলেকট্রনকে নিউক্লিয়াসের যত কাছে নিয়ে আসবা তার গতিশক্তি তত কি হবে, কমবে। ভালো করে বুঝো, যত বাইরে থাকবে মানে নিউক্লিয়াস থেকে যত দূরে থাকবে একটা ইলেকট্রন কি হবে, তত শক্তি নিয়ে থাকবে, তত বেশি শক্তি নিয়ে থাকবে না বলতো? আর তুমি যত কাছে নিয়ে আসবা ওই শক্তিটা থেকে কিছু কিছু শক্তি সে কি করবে, ত্যাগ করবে, নির্গত করবে, করে করে আস্তে আস্তে সে ভিতরে ঢুকবে, তাই তো? এই বুঝছো, বুঝতেছো ব্যাপারটা? ভালো করে বুঝতে হবে। আচ্ছা তার মানে এই যে অভ্যন্তরীণ শক্তির সংজ্ঞা কিন্তু আমি এখনো দেইনি। অভ্যন্তরীণ শক্তি জিনিসটা আসলে কি দেখো, ধরো তোমার কঠিন পদার্থ হোক, তরল পদার্থ হোক, গ্যাসীয় পদার্থ হোক, যে কোনো পদার্থই অণু দিয়ে গঠিত, আর অণুর ভিতরে পরমাণু আছে, আর পরমাণুর ভিতরে কি আছে, এই প্রোটন ইলেকট্রনই আছে, মানে নিউক্লিয়াস ইলেকট্রনই আছে। তো বিষয়টা হচ্ছে কি, ওই যে অণু পরমাণু প্রোটন ইলেকট্রন, এই ইলেকট্রনগুলা বা অণু পরমাণুগুলা একটা নির্দিষ্ট গতিশক্তি নিয়ে থাকে, ঠিক না? গতিশক্তি থাকে, তারপর তাদের মধ্যে বিয়োগ শক্তি থাকে, তারপর এগুলা কিন্তু কাঁপতে থাকে, মানে এগুলোর মধ্যে একটা ভাইব্রেশনাল এনার্জি বা কম্পনজনিত শক্তি থাকে, বুঝতে পারছো? মানে অনেক ধরনের শক্তি থাকে। আমি এক নাম্বার কি বলছি, গতিশক্তি, তারপরে হইতে পারে বিয়োগ শক্তি থাকতে পারে, আবার কম্পনজনিত শক্তি থাকতে পারে, কারণ তুমি কিন্তু জানো যে ওগুলো ভাইব্রেট করে, ঠিক আছে? তিনটা শক্তির কথা বললাম, আরো শক্তি থাকতে পারে কিছু। সো এই সবগুলা শক্তির সম্মিলিত শক্তি হচ্ছে কি শক্তি, অভ্যন্তরীণ শক্তি। বোঝা গেছে? তোমাকে যদি কেউ কোশ্চেন করে যে অভ্যন্তরীণ শক্তি কি, তুমি কি বলবা? যে কোনো যৌগে বা কোনো পদার্থে অণুগুলো অথবা পরমাণু সমূহ যে গতিশক্তি, বিয়োগ শক্তি এবং কম্পনজনিত শক্তি ইত্যাদি বিভিন্ন শক্তির সম্মিলিত যে শক্তিটা বা মোট শক্তিটাকে কি বলবো আমরা, অভ্যন্তরীণ শক্তি বলবো। ক্লিয়ার? আচ্ছা এখন কথা হচ্ছে কি যে এতগুলো শক্তি নিয়ে চিন্তা করলে কিন্তু আমরা আমাদের মাথা হ্যাং হয়ে যাবে। আমরা শুধুমাত্র একটা শক্তি নিয়ে চিন্তা করব, সেটা হচ্ছে কি শক্তি? গতিশক্তি, ঠিক আছে? মানে একটার জন্য চিন্তা করলে বাকিগুলো হয়ে যাবে, বুঝতে পারছো? এবার তুমি চিন্তা করো, তোমার ইলেকট্রন যখন বাইরে ছিল, অনেক দূরে ছিল, বা নিউক্লিয়াস থেকে একদম দূরে ছিল, তখন সেটা আমি ধরতেছি কি অসীমে ছিল, তখন কিন্তু শক্তিটা কি ছিল? অনেক ছিল, ঠিক না? শক্তিটা কি ছিল? অনেক বেশি। নিউক্লিয়াসের যত কাছে আসবে শক্তি কি করতে হবে? আস্তে আস্তে ত্যাগ করে করে কাছে আসতে হবে, মানে কম শক্তি নিয়ে তার চারপাশে ঘুরতে হবে, ঠিক না? বুঝতে পারতেছো? তার মানে তুমি নিউক্লিয়াসের যত কাছে আসতেছো তোমার নির্গত শক্তি তত কি হচ্ছে? বাড়তেছে না বলতো? মোট নির্গত শক্তি কি হচ্ছে? বাড়তেছে। নিউক্লিয়াসের যত কাছে আসবা তোমার টোটাল নির্গত শক্তি কি হবে? তত বাড়তে থাকবে না বলতো? বুঝতে পারছো? আচ্ছা, নির্গত শক্তি তত বাড়তে থাকবে, কিন্তু তুমি যত কাছে আসবা তোমার অভ্যন্তরীণ শক্তি তত কি হবে? কমতে থাকবে না বলতো? কারণ সে অভ্যন্তরীণ শক্তি থেকেই তো তুমি শক্তি ছেড়ে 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 কমায় কমায় তুমি কাছে আসতেছো। বুঝো না কথাটা আমার? তার মানে অভ্যন্তরীণ শক্তি আর নির্গত শক্তি কিন্তু পরস্পরের কি পরিপূরক, মানে অভ্যন্তরীণ শক্তিটা থেকেই কিন্তু নির্গত শক্তি আসে, মানে অভ্যন্তরীণ শক্তি থেকেই একটু একটু করে বা একটা অংশ সে ত্যাগ করে, বুঝতে পারছো? ত্যাগ করে তার শক্তিটা কমায়। তার মানে যত কাছাকাছি আসবে নিউক্লিয়াসের অভ্যন্তরীণ শক্তি তত কমবে, কিন্তু নির্গত শক্তি তত কি হবে? বাড়বে না বলতো? এটা কি সম্পূর্ণ উল্টা না? আমার কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার? এটা ছিল হচ্ছে উৎপাদের নির্গত শক্তির ব্যাখ্যা। এবার আসো বিক্রিয়কের বন্ধন শক্তি ভাঙতে যে শক্তিটা লাগে সেটার সাথে এই বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তির সম্পর্কটা কি? তুমি যদি ওটা বুঝে থাকো তুমি এটা আরো ভালো করে বুঝবা। খেয়াল করো, ফোকাস করো, ইমাজিন করো। আচ্ছা, তো দেখো তোমার একটা ইলেকট্রন নিউক্লিয়াসে যত কাছে আসবে, ঠিক আছে, নিউক্লিয়াসে যত কাছে আসবে ওই নির্গত শক্তিটা কিন্তু তত বাড়তেছে। আচ্ছা, তো যত কাছে আসবে, তো একটা ইলেকট্রন নিউক্লিয়াস থেকে যত কাছে আসে সেই ইলেকট্রনটাকে তোমার যদি বাইরে নিয়ে আসতে হয় বা নিউক্লিয়াস থেকে দূরে নিয়ে যেতে হয়, তোমার কিন্তু তত বেশি শক্তি দেওয়া লাগবে, ঠিক না? বুঝতে পারছো বিষয়টা? তার মানে তুমি যত কাছে নিয়ে আসতেছো, মানে ইলেকট্রনটা যত কাছে আসে, নিউক্লিয়াসে যত কাছে আসবে, অভ্যন্তরীণ শক্তি কি হবে? তত কমবে না? অভ্যন্তরীণ শক্তি তত কি হবে? কমবে। তো তোমার যদি আবার ইলেকট্রনটাকে শক্তি দিয়ে বাইরে নিয়ে যেতে হয়, তোমার কি শক্তি প্রদান করতে হবে না? তোমার একটা এক্সট্রা শক্তি কি করতে হবে? সেখানে প্রোভাইড করতে হবে, তাই তো? তোমার যত কাছে আসতেছো অভ্যন্তরীণ শক্তি তত কমতেছে, তো আবার ওইখান থেকে যদি তোমার নিউক্লিয়াস থেকে বাইরে নিয়ে যেতে হয়, তোমার তত বেশি শক্তি কি হচ্ছে, দিতে হচ্ছে না বলতো? তার মানে অভ্যন্তরীণ শক্তি যেহেতু যত কাছে আসছে তত কমতেছে, তার মানে অভ্যন্তরীণ শক্তি যত কমবে তোমার ইলেকট্রনটাকে বাইরে নিয়ে যেতে হলে শক্তি প্রোভাইড করতে হবে তত বেশি, ঠিক না? তার মানে অভ্যন্তরীণ শক্তি যত কম, শক্তি প্রদান করতে হবে তত বেশি, আর অভ্যন্তরীণ শক্তি যত বেশি শক্তি প্রদান করতে হবে তত কি কম, মানে বন্ধন ভাঙতে শক্তি প্রদান করতে হবে কি তত কম। আমার কথা কি বোঝা গেছে নাকি বোঝো নাই?
আমার কথা কি বোঝা গেছে? তুমি বুঝছো? আচ্ছা হ্যাঁ, একটু তো প্যাচ লাগবে, কারণ হচ্ছে আমি প্রথমবার শিখাইছি, এটা একটু প্যাচ লাগবেই। আমি পুরোটা জিনিস একটু আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি, ঠিক আছে? এটা আমি কিভাবে রিমাইন্ড করাবো, এটা এখন আমি আর একটু সহজভাবে, যাতে তোমরা একটা অ্যানিমেশন যাতে তোমরা ইমাজিন করতে পারো, সেটার জন্য আমি একটা ব্যবস্থা করতেছি, দাঁড়াও। এখন ভালো বুঝবা, কোনো চিন্তা নাই ভাই, কোনো চিন্তা নাই। ধরো আমরা একদম শুরু থেকে যে বিক্রিয়া শিখতেছিলাম অ্যামোনিয়া উৎপাদন, যেটা আমরা অধ্যায় 7-এ অনেক পড়ছি, তো সেই বিক্রিয়াটা আমরা নিলাম, ঠিক আছে? সেখানে কি হয়, নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করে? অ্যামোনিয়া উৎপাদন করে। তার মানে ওই যে নাইট্রোজেন, নাইট্রোজেন আসলে কি বলতো? নাইট্রোজেন নাইট্রোজেন ট্রিপল বন্ড। হাইড্রোজেনটা আসলে কি বলতো? Hydrogen hydrogen single bond. অ্যামোনিয়াটা কি? অ্যামোনিয়াটা হচ্ছে নাইট্রোজেন হাইড্রোজেনের এরকম তিনটা বন্ধন আছে এখানে, ঠিক আছে, তাই তো? তো দেখো তো বিক্রিয়কে যে বন্ধন ছিল, বিক্রিয়কগুলোতে যে বন্ধন ছিল, উৎপাদে কি সেই বন্ধনগুলো আছে এখন, নাকি নতুন বন্ধন হয়েছে বলো তো? রেসপন্স করবা। উৎপাদে কি হয়েছে? নতুন বন্ধন হয়েছে। তার মানে দেখো তুমি এখানে কি করছো, প্রথমে এই বন্ধনটা ভাঙছো, এই বন্ধনটা ভাঙছো, তারপর নতুন নতুন বন্ধন হয়েছে এই তিনটা, ঠিক আছে, গেল। এবার তুমি একটা জিনিস চিন্তা করো, ধরো এই যে নাইট্রোজেন নাইট্রোজেন যে পরমাণু দুইটা, এই দুইটা ছিল খুব কাছাকাছি, মানে এদের মধ্যে ডিস্টেন্স ধরো এতটুকু, ঠিক আছে? হাইড্রোজেন হাইড্রোজেন দুইটা ছিল খুব কাছাকাছি, ঠিক আছে? ভালো করে চিন্তা করো। এইবার হচ্ছে, আচ্ছা না আমি এটা উল্টা নিব তাহলে সুবিধা হবে, আচ্ছা না এমনি দেখাই। ধরো নাইট্রোজেন আর হাইড্রোজেনটা একটু দূরে দূরে আছে, ঠিক আছে? নাইট্রোজেন আর হাইড্রোজেন একটু কি আছে, দূরে দূরে আছে। এবার দেখো তোমার এই দুইটা পরমাণু যত কাছাকাছি থাকবে এদের বন্ধন শক্তি তত কি হবে, বেশি হবে না বলতো? আর বন্ধন শক্তি বেশি হওয়া মানে কি, এদেরকে ভাঙতে শক্তি লাগবে কি অনেক বেশি, বুঝতে পারছো বিষয়টা? যত কাছাকাছি হবে এদের বন্ধন শক্তি তত বেশি, তার মানে এদেরকে ভাঙতে তত বেশি শক্তি লাগবে না বলো? ক্লিয়ার কথাটা বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা, তো দেখো এরা যত কাছাকাছি থাকবে এদের অভ্যন্তরীণ শক্তি তত কি হবে, কমবে না? কারণ এই যে বলছি না, তোমার যে ইলেকট্রনগুলা নিউক্লিয়াসের কাছাকাছি আসলে কি হয়, শক্তি রিলিজ করে, রিলিজ করেই তো এরা কাছাকাছি আসে, তাই তো? তাহলে এদের অভ্যন্তরীণ শক্তি কি তত কম, যত কাছাকাছি আসে মানে অভ্যন্তরীণ শক্তি কিন্তু এখানে কম, আর এটাকে ভাঙতে কিন্তু শক্তি লাগবে কি অনেক বেশি, তাই তো? আর এটা বলছি না অভ্যন্তরীণ শক্তি আর ভাঙতে প্রয়োজনীয় শক্তি অথবা নির্গত শক্তি কি সম্পূর্ণ উল্টা। এবার দেখো এই যে নাইট্রোজেন আর হাইড্রোজেনের দূরত্ব ধরো একটু বেশি, ঠিক আছে? তাহলে বলো তো এখানে যে পরিমাণ শক্তি তুমি দিছিলা, দিয়া ভাঙছিলা, এখানে কি সেই পরিমাণ শক্তি উৎপন্ন হবে? হবে না কিন্তু, কারণ এদের মধ্যে ডিস্টেন্সটা কিন্তু বেশি, ঠিক না? এদের মধ্যে কি ডিস্টেন্সটা বেশি, বুঝতে পারছো বিষয়টা? তার মানে এদের কিন্তু অভ্যন্তরীণ শক্তিটা এখানে বেশি, তাই তো? এদের অভ্যন্তরীণ শক্তিটা এখানে কি বেশি, তাহলে এদের নির্গত যে শক্তিটা এটা কিন্তু কম। হ্যাঁ, আমাদের টাইম প্রায় শেষের দিকেই, তো যদি তোমাদের হঠাৎ করে ক্লাস শেষ হয়ে যায় তোমরা কিন্তু আবার জয়েন দিবা, ঠিক আছে? যদি আমরা আমাদের এখানে প্রায় কনক্লুশনে চলে আসছি। তো দেখো বুঝতে পারতেছো বিষয়টা? সহজ কথা, তুমি যত কাছে নিয়ে আসবা অভ্যন্তরীণ শক্তি তত কমবে, ঠিক আছে? আর অভ্যন্তরীণ শক্তি যত কমতেছে এদের বন্ধন কিন্তু তত কি হচ্ছে, বাড়তেছে না বলতো? মানে বন্ধনটা ভাঙতে তত বেশি শক্তি দেওয়া লাগবে। অভ্যন্তরীণ শক্তি যত কমতেছে তত এদেরকে ভাঙতে প্রয়োজনীয় শক্তি তত বেশি লাগবে, ঠিক আছে? আর এদিকে হচ্ছে কি অভ্যন্তরীণ শক্তি যত বেশি হবে তোমার নির্গত শক্তি তত কি হবে, কম হবে। তাহলে অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে যে সূত্র আর প্রথমে যেটা আমরা শিখলাম ও সূত্র কি এক হবে বলো? কখনোই এক হবে না, সূত্র দুইটাই হবে কি উল্টা, ঠিক আছে? তার মানে ডেল এইচ ইকুয়ালস টু কি, ডেল এইচ ইকুয়ালস টু হচ্ছে E1 minus E2, যেখানে E1 হচ্ছে বিক্রিয়কের বন্ধন ভাঙতে মোট শক্তি, E2 হচ্ছে উৎপাদের বন্ধন গঠনের সময় মোট নির্গত শক্তি। আর অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে কিন্তু মানে কাহিনীটা উল্টা, ওখানে হচ্ছে কি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি বিয়োগ বিক্রিয়কের মোট অভ্যন্তরীণ শক্তি। কারণ উল্টা হবে কেন? কারণ এই ক্ষেত্রে E2টা হচ্ছে তোমার বড়, মানে তাপ উৎপাদের ক্ষেত্রে E2টা বড়, ঠিক আছে? কিন্তু এখানে E1 প্রাইমটা কিন্তু আবার বড়, মানে তাপ উৎপাদের ক্ষেত্রে খেয়াল করো, তাপ উৎপাদের ক্ষেত্রে নির্গত শক্তি কিন্তু বেশি, তাইলে উৎপাদের অভ্যন্তরীণ শক্তি কি হবে, কম হবে। একই কথা এখানে E1টা কিন্তু ছোট, মানে বন্ধন ভাঙতে কম শক্তি লাগবে, তার মানে এখানে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি বড় হবে, মানে উল্টা হবে, ঠিক আছে? E1 যদি বড় হয় তাহলে E1 prime কি হবে, ছোট, আর E2 prime যদি তোমার ছোট হয় তাহলে E2 prime কি হবে, বড় হবে, মানে একটা একটা উল্টা, সহজ কথা, বুঝতে পারছো? তো এতক্ষণ যা যা বুঝাইছি এটা যদি না বুঝো বাসায় আর একটু ভালো করে চিন্তা করবা, আর যদি এত কিছু মাথায় না ধরে মানে সরাসরি সূত্রটা একটু মাথায় রাখবা যে অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে কি হবে, উৎপাদ বিয়োগ বিক্রিয়ক, ঠিক আছে? আর বন্ধন ভাঙতে শক্তি আর বন্ধন গঠিত শক্তি যদি তুমি হিসাব করো তাহলে হবে কি বিক্রিয়ক বিয়োগ উৎপাদ। আমার কথা কি ক্লিয়ার বোঝা গেছে? ডেল এইচ এর হিসাবটা ক্লিয়ার? আর অভ্যন্তরীণ শক্তি বুঝছো বা সম্পর্কগুলো বুঝতে পারছো?